হাই ফ্রেন্ড, তো দেখো আজকে চলে এসেছি আমরা রিলস বানাবার জন্যে। দেখো জমির খেতে চলে এসেছি, বাইক নিয়ে এসেছি। এই দেখো কি সুন্দর জমির ক্ষেত দেখতে পাচ্ছ। এই দেখো রিনা,
আমরা রিলস বানালাম অনেকগুলোই, তো তোমরা দেখতে পাবে। তো চলো দেখো পাশে সব ইট বানিয়েছে, কত ইট বানিয়েছে, কাঁচা ইট এগুলো। চলো দেখবে সব।
এই দেখো ইট কতগুলো,
কত ইট পেরেছে। এই যে দেখতে পাচ্ছ কত ইট তৈরি করেছে, মানে এইগুলো ইটগুলো শুকিয়ে গেছে, তো সাজাচ্ছে দেখো। আর আমাদের করা হয়ে গেছে, তো শুধু ডুবে গেছে, এবার বাড়ি যাবো। তো চলো।
তো চলো দেখা যাক কেমন রিলস হয়েছে, তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো চলো।
रुको जरा, सबर।
ঘুরে যাও পাকা, একবার ঘুরে যাও। আরো জোরে জোরে, এখানে স্লো করলে হবে। ঘুরে ঘুরে চলে চলে আসো। চলে আসো, চলে আসো। 1 2 3।
1 2 3।
লাও। লাও, এবার বলবা।
চলো চলো চলো।